নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, তোমরা দেখছো Piyali lifestyle. তো ভিডিও আমি অনেকদিন পর দিচ্ছি জানি, প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর এই ভিডিওটা হচ্ছে আমার বোনের একটা আর্ট পেপার দিয়ে গিয়েছিলো আমার বোন, তো সেখানে বলেছিল যে আজকে ওদের র্যালি বেরোবে, তার জন্য একটা কিছু ড্রয়িং করে দিতে। এখনকার সমাজ তো দেখতেই পাচ্ছ, চারদিকে খালি মেয়েদের ধর্ষণ ধর্ষণ, সেই নিয়েই আমাদের স্কুল থেকে র্যালিটা বের করবে, মানে সবাই মিছিলটা বেরোবে তিনটে স্কুল মিলিয়ে। তো সেই হিসাবে একটা ড্রয়িং করেছি। তো ড্রয়িংটা তোমরা প্লিজ সবাই শেষ পর্যন্ত দেখো কেমন হয়েছে, সবাই আমাকে জানিও। আর এই রবার্ট, একে যতই তুমি গুছিয়ে রাখো শেষ পর্যন্ত পাবে না। এখানে আমি ছুঁড়ে দিলাম, কিন্তু কোথায় আবার ছিটকে গেছে, ওই যে সেই দূরে ছিটকে গেছে, আবার তাকে নিয়ে আসতে হবে। মানে নিচে থেকে ওপরে আনলাম, ওপর থেকে আবার রবার্টের জন্য আমাকে আবার ছুটতে হচ্ছে। যাই হোক, কিছু ভুল ভুল হলে তো রবার্ট দিয়ে মুছতেই হবে। তো যতটুকু পেরেছি করেছি। তো তোমাদের কেমন লেগেছে আমার ড্রয়িংটা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। চেষ্টা করেছি কিন্তু অতটা ভালো হয়েছে কি বলতে পারছি না, তো তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো এইটা হচ্ছে ফুল ফিনিশিং। হ্যাঁ, তারপরও এটা কাজ করেছিলাম, সে ভিডিওটা আমি নিইনি। তো পুরোটাই লাল বর্ডার করেছিলাম, কিছু জায়গায় ব্ল্যাক দিয়ে করেছিলাম। তো এই এটা হচ্ছে মিছিলের শেষ। তো প্রথম দিকে আমি একটু ভিডিও নিতে পারিনি, লাস্টে যতটুকু পেরেছি ভিডিও নিয়েছি। তোমরা প্লিজ আমার ফুল ভিডিওটা দেখো আর সাপোর্ট করো, পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন আমার ভিডিওর জন্য প্লিজ সবাই একটু অপেক্ষা করো। Tata, bye bye.